উরুবা রানের উপরে কোরআন রেখে পড়া যাবে যদি কোনো ব্যক্তির রেহাল বা এরকম কোনো কিছু না থাকে হাতের কাছে এবং তিনি ধরে দীর্ঘ সময় পড়তে অসুবিধা হয় তাহলে তিনি নিজের রানের উপরে কোরআন রেখে পাঠ করতে পারেন মূলত এখানে দেখার বিষয় হলো তার উদ্দেশ্য কী কেউ যদি কোরআনকে অপমান করার জন্য এরকম করেন তাহলে তো সেটি তার ইমান ভঙ্গের কারণ হতে পারে আর যদি কেউ অবহেলাবশত এমনটি করেন সেটিও অন্যায় হবে কিন্তু যেটি আমরা উল্লেখ করলাম অর্থাৎ কেউ যদি ধরে পড়ে রাখাটা তার জন্য কষ্টের হয় একটু আরামের জন্য বা হাত থেকে পড়ে যেতে পারে সেটার জন্য বরং তিনি রানের উপরে ঠেক দিয়ে তেলাওয়াত করেন তাহলে সেটি জায়েজ আছে কারণ ইনামাল আলাম নিয়াত মূলত উদ্দেশ্যটা কি তার সেটি হলো দেখার বিষয় আর যদি কেউ কোরআন তেলাওয়াত করেন শুয়ে শুয়ে বা কোনো কিছুর সাথে হেলান দিয়ে তো সেটাও জায়েজ আছে আমাদের আয়সা রদি আল্লাহ তাল আনহার শরীরে হেলান দিয়ে নবী করিম সাল্লি সাল্লাম কোরআনে কেরিম তেলাওয়াত করেছেন এ বিষয়টি বুখারি শবাজির কিতাব বর্ণিত হয়েছে তো যার কারণে কেউ যদি কিছুর সাথে হেলান দিয়ে তেলাওয়াত করেন সেটিও জায়জ আছে কেউ যদি মুখস্থ শুয়ে শুয়ে তেলাওয়াত করেন বা অ্যাপ থেকে দেখে তেলাওয়াত করেন শুয়ে সেটাও জায়জ আছে তবে সর্বাবস্থায় কোরআন আল্লাহ রাব্বুল কালাম তার প্রতি আমাদের পূর্ণ মনোযোগিতা আছে পূর্ণ আন্তরিকতা আছে শ্রদ্ধা আছে সেটি যেন প্রকাশ হয় সেইভাবেই তেলাত করতে পারলে ভালো অর্থাৎ উঠে বসে যদি সাথে তালাত করা যায় সেটা অধিকতর উত্তম এবং ভালো